দেভাটা উপজেলার আজপুর জামে মসজিদ প্রাঙ্গনে দু হাজার পঁচিশ শহীদ আসিফের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক ও মিলাদ অনুষ্ঠিত হয়। এলাকার সর্বস্তরের মানুষের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে অংশগ্রহণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী আলাউদ্দিন দোয়া মাহফিলে কাজী আলাউদ্দিন শহীদ আসিফের স্মৃতিচারণ করে বলেন একজন তরুণের এমন মর্মান্তিক মৃত্যু শুধু তার পরিবারের নয় গোটা সমাজের জন্যই এক অপূরণীয় ক্ষতি আমাদের নতুন প্রজন্মকে নিরাপদ ও মানবিক সমাজ গড়ে তুলতে হবে যেখানে এ ধরনের নির্মমতা আর কোনো মা বাবাকে সহ্য করতে হবে না তিনি সকলকে সচেতন ও ঐক্যবদ্ধ হয়ে সমাজ থেকে সন্ত্রাস নির্মূলের আহ্বান জানান থেকে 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 পরিবার হয়েছে অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন চার নং নওয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাস মোহাম্মদ রেজাউল করিম এছাড়া উপস্থিত ছিলেন আসিফের পিতা মাহমুদ আলম পরিবারের সদস্য আত্মীয় স্বজন এবং এলাকাবাসী দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম মালানা মেহেদি হাসান পুরো মাহফিল জুড়ে ছিল শোক ভালোবাসা এবং প্রার্থনা রাবহ